আস্তা মাছ খাওয়া দিতেছে।
এত সুন্দর খিচুড়ি দেখেন, বাহ! ভালো করে খাবার পরে বলবেন বুঝে শুনে।
না না, ভালো হয়েছে, ভালো তো ভালো বলবো ভাই, সত্যি কথা ভালো হয়েছে।
হ্যাঁ তাই ছেকা রুটি আছি গাবতলীর হাটে, এই রুটি আর গোশ খাবো আজকে শীতের মধ্যে। এই রুটিগুলো কত করে বিক্রি হয় ভাই? 10 টাকা পিস। বাহ, এই যে খুব সুন্দর করে রুটি ভাজছে এখানে, গরম গরম সিদ্ধ রুটি কিন্তু জমে যাবে আজকে। আসেন, এই জায়গায় কিন্তু হাটে যখন আসি তখন কিন্তু প্রায় প্রায়ই খাই। আজকে দেখছি যে বোয়াল মাছ, টেংরা মাছ, অনেক কিছুই আছে। বোয়াল কত করে পিস?
80 টাকা পিস।
80 টাকা করে বোয়াল। এরপরে দর্শক এদিকে আসেন, এই যে দেখেন গুড়া মাছ না টেংরা মাছ, একটু যদিও খুব সাজানো আছে। এই যে দেখেন সুন্দর টেংরা মাছ, টেংরা মাছ। এটা কত করে বাটি ধরেন?
70 টাকা।
70 টাকা বাটি। বাহ, 70 টাকা বাটি ভাই বলেছে। এরপরে আমরা দেখছি সুন্দর গরুর গোশত। গরুর গোশত কত করে বাটি?
170 টাকা।
170 টাকা গরুর গোশত। আপনার ব্যবসার বয়স কতদিন?
20-22 বছর।
রান্না বান্না তো আপনি করেন। বাহ বাহ, খুশি হয়ে গেলাম। এরপরে দূরে ওইদিকে দেখছি বট, গরুর বট কত?
80 টাকা।
80। এরপরে মুরগির রান
মুরগির 120 টাকা।
120। ওটা দেশি না বিদেশি?
এটা সোনালী মুরগি।
সোনালী মুরগি। জি জি।
খাবার বিল দাও
দর্শক শুনলাম এই যে সবকিছুই আছে, এছাড়া কিন্তু রুটি খাওয়ার জন্য ভাজি আছে, ডাল আছে। তো হাটে এলে বিভিন্ন ধরনের কিছু খেতে হয়। আর এই ধরনের এই যে দেখেন বট, হা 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 গো, এই বট। যাই হোক, আমরা মনে হয় দেরি না করি আমরা এদিকে খাওয়া শুরু করি।
ভাই, আমি ট্যাংরা মাছ।
ও খাওয়া শুরুর আগে আর এক ঘটনা দেখেন, এদিকে আমাদের আকরাম ভাই
আমার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো, খুব মজা হয়েছে ট্যাংরা মাছটা।
টেংরা মাছ দিয়ে খাওয়া শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু ওটা উঁচু করেন না, লেজটা ধরে ভাই। ওরে বাবা রে, দেখেন
মাথাটা ধরে, মাথাটা ধরে।
বিশাল বড় টেংরা মাছ।
হ্যাঁ বিশাল বোয়াল মাছ।
এ আপনি কি খাচ্ছেন? বোয়াল মাছ।
বোয়াল মাছ লেজ খাইতাছি।
এরে পুরো বোয়ালের লেজ যেভাবে উঠাইছে, পানি পানি খাচ্ছে।
পানি খাচ্ছে।
তো যাই হোক, আমিও
না আসলে ভাই মজা আছে, হ্যাঁ দেখেন
মজা আছে না? না, আরে বিসমিল্লাহ। আহ, কি মোহাম্মত, পিয়ার মোহাম্মত চলছে আর কি।
মজা, পেয়ার মহব্বত। হ্যাঁ মানে ইচাল আছে না, আর পোলাও চাওয়াল সেরকম মজা লাগতেছে, গ্রান আছে মাছে।
হ্যাঁ হ্যাঁ, ও মাছের ভিতর পোলার চাল।
হ্যাঁ মাছের মধ্যে পোলাও চাইলের মতো গন্ধ গ্রান মারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আকরাম ভাই খাওয়া শুরু করেছে, আর এদিকে আমিও তো শুরু করব সেই ছেকা রুটি যেটা দেখিয়েছিলাম।
এই যে ট্যাংরা মাছ দিয়ে এটা ছোট ট্যাংরা মাছ,
আর পাশাপাশি হচ্ছে যে এই যে গরুর গোশত, একেবারে খুব সুন্দর
ট্যাংরা খাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই কই
দেশি গরুর গোশত কিন্তু আমারে দিয়েছে। একটু গরুর গোশত দিয়ে একবারে ধোঁয়া উঠছে।
রাস্তার মাথায় হোটেল আছে না, হোটেল বাম সাইডে হোটেল আছে, বাম সাইডে।
রুটি খেতে চাই, গরুর গোশত রুটি। আর আকরাম ভাই রুটি খাইতেন একটু, একটু এক পিস গোশত খান না।
না গোস খাবো না ভাই, গোস।
আমাদের আর এক ব্যাপারই দেখেন কি মাছ এটা।
এই যে দেখেন টেংরা মাছ আকরাম ভাই, টেংরা মাছ আকরাম চাচা খাওয়াইল আমার।
এই আজকে আকরাম ভাই কিন্তু আমাদের সবাইকে এই যে বোয়াল মাছ, টেংরা মাছ, নিজের টেংরা মাছ, এই গরু, এরপরে কি বলে এই যে রুটি।
হ্যাঁ
আমি ভাত খেলাম না, এখন ভাত খেতে ইচ্ছা করছে না, বয়স হয়ে গেছে। ভাই আকরাম ভাই এক পিস না খেলে কেমন হয়? হবে না? আপনি মাছ খাওয়াইলেন আর আমি যদি গোশত খাওয়াইতে না পারি কেমন হয়?
হাসিল করা যা, গাড়ি মে যা, আরে না গাড়ি মে যা, আরে
তো একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
খাওয়ার ভিডিও তো
আহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না। আমার মাছ ভাত ভালো লাগতেছে। আনেন আনেন।
বাহ, খুব খুব জমে গেছে ভাই,
আরে মজা গো মাছ, এখন সদর মাছ।
খুব জমে গেছে। আমি একটু রুটি হ্যাঁ
আসলে ভালো রে ভালো বলতে হয় ভাই, আসলে মাংস মাছটা খুব ভালো হয়েছে,
রাত
হ্যাঁ, না মাছ রান্না ভালো হয়েছে, মাছ রান্না ভালো হয়েছে।
খুব ভালো।
গোশত তো ভাই, গরু গোশত আমি খাচ্ছি, ভালো লাগছে ভাই। ও ও হাই হাই,
কি মাছ বুঝলি?
হ্যাঁ কি মা খিচুড়ি?
হ্যাঁ, কি বুনা খিচুড়ি। আসো আসো আসো
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, ভুনা খিচুড়ি ভাই, এত সুন্দর খিচুড়ি দেখেন, তার উপরে কি পরিমাণ গরুর মাংস দিয়েছে, এবং সত্যি
আসো। এই রেস্টুরেন্টের নাম কি ভাই?
সত্যি খুব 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 ভালো লাগছে। শীতের মধ্যে এই গরুর গোশতের ভুনা খিচুড়ি যদি আপনারা এক প্লেট খান, আমার মনে হয় গরুর হাটে গরু কিনতে আসতে হবে না, এমনি এসে এই কামাল ভাইয়ের হোটেল থেকে খাবেন। আপনি হঠাৎ করে আমাদের ই করেই নিয়ে আসলেন, এর মধ্যে এটা কত করে বিক্রি করেন?
এটা হলো 120 টাকা।
এটা দেখে তো আমার দর্শকরা তারা গরু কিনতে না আসলে আপনার এখানে খেতে আসবে ভাই।
আচ্ছা আসুক আল্লাহ ভরসা।
হবে তো?
অবশ্যই।
গরুই দিয়েছেন নাকি?
দিবেন, ভালো করে দিবেন।
আর চাল কি চাল এটা?
এটা পোলার চাল,
পোলার চাল। আর সাথে কি দিয়েছেন? আর মুগ ডাল, আর অন্য কিছু মশলা?
মুগ ডাল, হ্যাঁ, মশলা, গরম মশলা যাতে সব কিছু আছে।
বাহ বাহ,
হ্যাঁ, 120।
120, 120 বলেন।
120 টাকা দিয়ে একেবারে ভুনা খিচুড়ি ভাই জমা যাবে। আকরাম ভাই খেতে হবে কিন্তু, উনি নিয়ে আসছে। আমি তো আগে জানলে রুটি না খেয়ে ভুনা খিচুড়ি আর গোস্ত খাইতাম। হ্যাঁ হ্যাঁ, আকরাম ভাই তো খাবে না।
আমি গোস্ত খাবো না ভাই, গোস্ত
এখন আমি কি করি, আচ্ছা রুটি হাফ খাই, তারপরে মানে
ভুনা খাও, ভুনা খাও।
খা না ভাই, মাছ খাস না কেন?
বাকিটা ভুনা খিচুড়ি খাবো।
বোয়াল মাছ।
চাচা আমার খাওয়া
আচ্ছা যা,
বাহ,
দিতে বাপ।
খাও খাও।
বেশ মজা লাগছে ভাই, মজা লাগছে। এখন এটা তো খাইলাম, এখন ভুনা খিচুড়ি কিভাবে খাই? এখান থেকেই খেয়ে একটু বলি নাকি ভাই? এটা রুটি খাই, এরপরে আবার ভুনা খিচুড়ি না খাইলে তো আর হবে না। এত সুন্দর করে ভুনা খিচুড়ি, দেখি একটু।
ও ভাই, আপনি যে বললেন না ওটাতে একটা পোলার চালের একটা ঘ্রাণ আছে, এটাও সেই ঘ্রাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এটাতে ওই মুগ ডাল, মুগ ডাল তো এমনি অন্যরকম। একটু খান না, একটু সামনের পাশ থেকে নেন, দেখা যাক আকরাম ভাই কি বলে। মুখে দেন, মুখে দিয়ে বাহ, ভালো করে খাবার পরে বলবেন বুঝে শুনে।
না না, ভালো হয়েছে, ভালো তো ভালো বলবো ভাই, সত্যি কথা ভালো হয়েছে।
হ্যাঁ তাই সুন্দর হয়েছে রে ভাই। আমরা হাটে মাঠে ঘুরি আর কি, ঘুরে এই খিচুড়ি মানে সন্ধ্যার পরে রাতের বেলা।
এই ভাইয়ের গরু নিয়েছিলাম, হাটের দাম ছিল এই ভাই
হ্যাঁ হ্যাঁ
এই যে 82টা সাদা
82টা 85 দিয়ে নিলাম, নিলাম না 85 দিয়ে, না লাভ হয়েছে 1000।
আচ্ছা, হ্যাঁ দেয় না রে ভাই, উনিও কিনতে পারছিল না, হাটে অনেক টানাটানি করে
দেশি
500 টাকা দিবে করে দিছি না
কিনছে।
গরু ভালো গরু
ভাই,
হ্যাঁ
দাম আছে, হাটে দাম আছে, যে কোনো জায়গা।
কয় দিছি করে
উনি তো কষ্ট করলো, 1000 লাভ করলো, একশো একটা হাজার হয় না, 800 হয়েছে না, 800 লাভ হয়ে যাবো না।
হ্যাঁ,
যাই যে 10 টাকা
যা
তো
5 টাকা লাভ
হ্যাঁ হয়ে যায়।
যাই হোক, আমরা গরুর ভিডিওর পাশাপাশি এই গরুর হাটের গাবতলী হাটে কামাল ভাইয়ের হোটেল, কামাল ভাইয়ের হোটেল হাটের যে মাঝখানের যে রাস্তা আছে সেই রাস্তার একবারে শেষ মাথায়,
আসলে খাওয়াটা খুব ভালো হয়েছে। হুম
কামাল সারাখান রান্ধে, ঠিক আছে?
মাঝখানের রাস্তার,
কামাল ভাই সারাখান এভাবে রান্ধে,
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামাল ভাই নিজেই কিন্তু রান্না বান্না করে, যার কারণে
আমরা খালি খাই, কামাল এভাবে রান্ধে সারাখান।
হুম
একটু স্বাদটা অন্যরকম। আর ওনার দীর্ঘদিনের রান্না করার অভিজ্ঞতা,
বেচা কিনি নাই ভাই, বেচা কিনি খারাপ।
একটা লই যান, একটা মনে করে দিন, একটা করে লই যান।
আমি
8টা গরু নিচ্ছি, নেওয়া হয়ে গেছে।
আপনি করে দেখবেন না আগে।
যদিও ক্ষুধা কম ছিল, খেতে চাইছিলাম না, কিন্তু দেখছি যে না,
কই কই দেবো?
চাচা হাতি পারলাম,
মানে মুখে দিয়ে মিলে যাচ্ছে,
চাচা হাতি পারলাম
মিলে যাচ্ছে, যার কারণে একটু
আর খাবা না?
না, আর খাবো না,
খেয়েই নিচ্ছি, ভালোই লাগলো।
কোথায় বলবো?
যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদেরকে রেখেছি।
এই চাচা খাওয়াইলো আল্লাহ।
না, টেংরা মাছটা আমার কাছে ভালো লাগে, ওটাও ভালো লাগে, খিচুড়িটা।
আবার না আকরাম ভাই বলছে যে টেংরা মাছ এসে, যদিও বলেছে, পাশাপাশি বোয়াল মাছ, এই সব মিলিয়ে মানে হাট হলেও রান্না কিন্তু বেশ জোস।
না খিচুড়ি ভালো লাগে ভাই, খিচুড়ি ভালো। হুম,
রান্না ভালো হয়েছে, মাছও ভালো।
একটু সব মশলা একটু কড়া করে করা, কারণ সবাই একটু কড়া পছন্দ করে, যার কারণে মনে হয় কড়া। তো ভিডিও শেষ করি ইনশাল্লাহ, শেষ করে বাকিটুকু শেষ করি, এটাই মনে হয় ভালো হবে।
এইটা
মাঝে মধ্যেই food review না,
তোর মেয়ে এখানে
হুম,
তবে একটু হাট বাজারে যেখানে যেখানে আমরা যাই সেখানে কেমন খাবারের কি অবস্থা, গ্রামীণ মানুষ
কি থাক,
না যেটা খাও
বলি বা সাধারণ মানুষ বলি,
আপনার এই মাছটা খান।
খাও,
বা এই যে শ্রমজীবী মানুষ যারা
আরে খান বাবু,
খাইছি তো।
বিভিন্ন কাজের সঙ্গে জড়িত তারা কোথায় খায় বা আমরা যারা কোথায় খাচ্ছি।
হ্যাঁ আপনাকে খাই দেবো, চাচা খাই দেবো,
ওরে বাবা, এটা আবার কি?
আচ্ছা মাছ খাওয়া দিতেছে।
মুখের ভিতরে মাছ খাওয়াই দিছে ভাই,
100 বার খাই দেবো চাচা আমি।
জমে গেছে ভাই, জমে গেছে। তো যাই হোক, শেষ করি, ভালো থাকবেন।
একটা রেখে দিলাম।
একটু আল্লাহ হাফেজ বলে দেন ভাই। আল্লাহ হাফেজ।